আমি কোয়েল আদর্শ ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আমার বাসায় এখানে হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাড়িতে দিতে না পড়ে অবশ্যই لائي لائي لام تا کڻي رهي ٿو وڌڻا پنهن دا پارٽ سروس ڪري দুই শাওয়াল দুই কাকালে তুলেছি পরে একটা নামাই দিয়েছি ওই ওকে নামাই দিছি দিয়ে আমি সামনে হেঁটে গেছি আমার ফোলাটা পিছিয়ে পিছে যাচ্ছিল যাতে লাগে পিছলা পড়ে গেছে আমি পিছে ঘুরে তাকায় দেখছি সাওয়াল আমার করে ডাকছে আমি পিছে ঘুরে তাকায় দেখছি সাওয়াল নাই গর্তে থেকে মামা করে ডাকছে একটা একটা কত একটার সময় খবর পাই আর কি টানার ফায়ার স্টেশন থেকে একটা সময় খবর পাই খবর পাই আমরা জন বললে টানা উঠলে আমরা আসি এখানে ঘটনাস্থলে আসি আসার পরে দেখি এই অবস্থা গভীর একটা নলকূপে একটা ছোটো বাচ্চা পড়ে গেছে আওয়াজ শোনা যাচ্ছে আর কিন্তু এখনও উদ্ধার কার্যক্রমভাবে শুরু করা যায়নি চিকন গর্ত তো লোক ঢোকা যাচ্ছিলো না এই জন্য আমরা মোটামুটি আরও ওই কচি সাহেবের সাথে কথা বলেছি টিওনো সাহেবের সাথে কথা বলছি এসকুভেটার লাগবে লাগলে সাইড হয়তো গর্ত করে তারপর উদ্ধার করা যাবে আমরা উদ্ধার কার্য এখনও শুরু করতে পারিনি শুরু করিনি এখানে একটা ইয়ার এই আপনার এই টলি বালকানি আসছিলো আসে ওই জন্যে পুঁতে গেছে আর মা আবার আসছিলো স্যালিয়া ওইটা টলিটা ঠেলে দিতে দে আসে দেখে তো একটা ছেলে কুলে নিয়ে যাচ্ছ টলিটা ওখানে এর বাল্টা নামা ফেলে দিছে টলিটা নিয়ে আসে ছেলে একটা কুলে আর একটা নিয়ে একটা ছোটো ছেলে আর ছোট ছোটো ভাই কুলে আসে আর মেজ আর মেজলা ভাইটা এ গর্ত এ গর্তের ভিতরে যা পিছলে পড়ে গেছে মায়ের দেখে তার আর না এখন গর্তে থেকে মা মা করে ডাকছি এটুকুই শুনছি আর কি বেলা একটার সময়